যে আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি, হাজিরা দিই একটা মাত্র কারণ, আমাদের ইমানের ব্যাটারি চার্জ দিতে। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এখান থেকে ইমানের নামক ইমানের যে ব্যাটারি রয়েছে, আল্লাহর ওলিদের দরবারে আসলে সেটা একবারে হাই কোয়ালিটির চার্জ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো আমরা আল্লাহর ওলিদের দরবারে কেন আসব? কেন আল্লাহর ওলির কদমে আসি আমরা? কারণ জিনারা জানে, জিনারা চিনে, তিনারাই কিনে। কথা বলেন ঠিক কিনা? জিনারা চিনে, তিনারাই কিনে, তিনারাই বোঝে এটার মর্তবা কত। সম্মানিত হাজিরিন, অল্প সময়ে আমি আপনাদেরকে একটু বুঝাইতে চাই কেন আল্লাহর ওলিদের দরবারে আসব, কেন আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি, কেনই বা ওলিদের বাগানে আমরা আসি। দুনিয়ার জমিনে দেখবেন, দুনিয়ার জমিনে যদি একটু অসুস্থতা বোধ হয়, দৌড়ে ডাক্তারের কাছে নিয়ে যায় কি যায় না? যায় না। দুনিয়ার একটু যদি কারো কোনো অসুস্থ শরীরে কোনো অসুস্থতা অনুভব হইলে দৌড়ে তারে ডাক্তারের কাছে নিয়ে যায়। প্রত্যেকটা মুসলমানের কলব, প্রত্যেকটা মুসলমানের একটা শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে কলব। এই কলবের চিকিৎসার জন্য কোনো ডাক্তার কবিরাজের কাজ হয় না। এই কলবের চিকিৎসা করা হয় একমাত্র আল্লাহর ওলিদের দরবারে। কথা বলেন ঠিক কিনা? বাজান, কেন আমরা আল্লাহর ওলিদের দরবারে যাই? কেন আমরা আল্লাহর ওলিদের কদমে যাই? ও বাজান, আপনারা যারা সমালোচনা করেন, সমালোচনা না, একটু গভীর খেয়াল করে একটু শুনে নেন, শুনে নেন, শুনে নেন, কেন আমরা অলির দরবারে অলির কদমে বারবার হাজিরা দেই, কেন আমরা অলির কদমে আসি, একটু শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নামাজ কায়েমের কথা বলেছেন। আমরা জানি নামাজ পড়লে হুজুরে কলবে এক দিলে এক মনে নামাজ পড়া লাগে। কথা বলেন ঠিক কিনা? যেই নামাজ আপনি সেজদা দিবেন জমিনে, কিন্তু সেজদাটা যায় লাগবে আরো সে ঠিক নেই। আল্লাহর বলিরা কিন্তু ওই নামাজেই পড়তো, পড়তো না। এখন যারা বলেন নামাজ পড়বেন, রোজা রাখবেন, ওলির কাছে যাওয়ার দরকার নাই, আমি ওই ভাইদের হাতে ধরে পায়ে ধরে একটু বলতে চাই, একটু বলে যাই, ভাই একটু শুনেন, কেন আপনি অলিদের কদমে আসবেন, কেন অলিদের দরবারে আসবেন? আপনি অলিদের দরবার ছাড়াও আপনি নামাজ রোজা করতে পারবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন শুধু নামাজ পড়লেই হবে না, রোজা রাখলে হবে না, নামাজ রোজা করতে হবে আমার বন্ধুর প্রেম নিয়ে, ঠিক কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুম, আমার হাবিবের ইত্তেবাগে করো যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, আগে আমার বন্ধুরে রাজি খুশি করো। এখন আমি এখন আমি আল্লাহর নবীকে কেমনে রাজি খুশি করব? একজন তো ফতুয়া দিয়ে দিছে আল্লাহর ওলির দরবারে যাওয়ার দরকার নাই। আমি আল্লাহর নবীকে কেমনে রাজি খুশি করব? আমি আমার নবীকে কেমনে তাড়াতাড়ি পেয়ে যাব? আমি আমার নবীকে তাড়াতাড়ি পাইলেই তো আমার মাওলারে তাড়াতাড়ি পাবো, কথা বলেন ঠিক কিনা? এখন আমার নবীরে আমি কেমনে তাড়াতাড়ি পাবো? কারণ আমি তো পাওয়ার রাস্তা জানি না। মনে করেন আমি পড়াই এই মেসালটা দিয়ে থাকি, মনে করেন এইখান থেকে আমি আপনি নতুন বাজারে যাব, যারা রাস্তা চিনে একটু বুঝে বলবেন, যারা নতুন বাজারের রাস্তা চিনে একজন এখান থেকে যাইতে ধরেন সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে না, রাস্তা যে চিনে। আর আমি যদি রাস্তা না চিনি, কারো থেকে কোনো হেল্পও নিলাম না, বলেন তো আমি কি নতুন বাজার আধা ঘন্টায় যাইতে পারবো? কারণ আমি চিনিই না। হয়তোবা আমি মোহনপুর চলে যাইতে পারি, স্যাঙ্গারচর চলে যেতে পারি, কারণ রাস্তা আমার চিনা নাই। যদিও বা নতুন বাজার যাই, হয়তো বা মোহনপুর ঘুরে স্যাঙ্গারচর ঘুরে সব ঘুরে তারপরে নতুন বাজার আসবো, ঠিক না? আর যদি আমি রাস্তা চিনতাম বা যারা রাস্তা চিনে তাদের থেকে জিজ্ঞাসা করতাম, তাহলে সোজা এখান থেকে দশ বিশ মিনিটে নতুন বাজার চলে যাইতাম, ঠিক না? এখন বাজান ওয়ালিদের কদমে ওলিদের দরবারে কেন আসবেন? আল্লাহ জানায়া দিছেন আমারে পাইতে হলে আগে আমার বন্ধুর ইত্তেবা কর। কারণ আল্লাহ অন্য আয়াতে বলছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুরে পাইলো সে আমি আল্লাহকে পায়, যে আমার বন্ধুকে মানলো সে আমি আল্লাহকে মানলো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কেন অলির কদমে আসবো আমরা? অলির কদমে এই জন্য আসবো, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কায়েমের কথা বলছেন, আমরাও নামাজ পড়তেছি, জানি হুজুরি কলবে নামাজ পড়া লাগবে। এখন যেই হুজুর আপনারে বলতেছে ওলির কদমে যাওয়া লাগবে না, ওই হুজুরের গিয়া প্রশ্ন করবেন, হুজুর সারা জীবন ভর শুনে আসলাম অজু করব, আল্লাহর ওলিরা অজু করতো, অজুর মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যাইত, ঠিক কিনা? ও হুজুর আমার একটু শিখিয়ে দেন কিভাবে আমি অজু করলে আমার অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যাবে, কিভাবে আমি হুজুরি কলবে নামাজ পড়ব।
কিভাবে আমি সেজদা দিব জমিনে, আমার সেজদা লাগবে আরশে, হুজুর একটু জানায়া দেন। হুজুর ডাক দিয়ে কইব, ভাই আমি মুফতি সাহেব মানুষ, আপনার নামাজ কয় রাকাত, নামাজ কেমনে পড়বেন এই ফতুয়া আমি দিতে পারবো, কিন্তু আপনি অজু করবেন, অজুর পানি দ্বারা অন্তরের ময়লা পরিষ্কার হবে, আপনি সেজদা দিবেন জমিনে, সেজদা লাগবে আরশে, এই ফতুয়া, এই সিস্টেম, এই বাতন আমি বাতলাইতে পারবো না। আপনার কোনো মাসলা জানলে বলতে পারেন, আমি ফতুয়া দিয়া দিব। যাবেন হাফেজ সাহেবের কাছে, হাফেজ সাহেব হুজুর আমাকে একটু বলে দেন আমি কিভাবে নামাজের মাধ্যমে হুজুরে কলবে নামাজ পড়ব, সেজদা দিব জমিনে, সেজদাটা লাগবে আরশে একটু বলে দেন। হাফেজ সাহেব বলবে, ভাই কিভাবে কোরআন কোথা থেকে পড়ে শোনানো লাগলে বলো, আমি মুখস্থ সেখান থেকে বলে দিতে পারবো, কিন্তু তুমি অজু করবা, অজুর পানি দিয়ে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যাবে, সেটা আমি তোমাকে শিখাইতে পারবো না। আপনি যাবেন মুফাসসিরের কাছে, তিনি বলবে আমি তোমাকে কোরআনের অর্থ ভেঙে ভেঙে বলতে পারবো, কিন্তু কিভাবে তুমি অজু করলে অজুর পানি দ্বারা অন্তরের ময়লা পরিষ্কার হবে, কিভাবে তুমি সেজদা দিবে জমিনে লাগবে আরশে, কিভাবে তুমি হুজুরি কলবে নামাজ পড়বে, এটা আমি বলতে পারবো না। মুফতি সাবও ফেল, মুহাদ্দিস সাবও ফেল, কারি সাবও ফেল, হাফেজ সাবও ফেল। বন্ধুরে বন্ধুরে, আমরা কেন অলির দরবারে আসি? আপনার যদি মাথা ব্যথা করে, আপনি মাথা ব্যথার ডাক্তারের কাছে না যাইবেন, ঠিক না? আপনার করে মাথা ব্যথা, আপনি যদি আপনার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে বলেন যে স্যার, বা আপনার মনে করেন যে আপনার বুকের মধ্যে ব্যথা, হার্টের সমস্যা, আপনি যদি চোখের ডাক্তারের কাছে গিয়ে বলেন স্যার আমার হার্ট সমস্যা একটু দেখে দেন, সে চিকিৎসা করবে? বলবে ভাই এটা আমার কাজ না, আপনার চোখের সমস্যা হইলে আমি সেটা দেখতে পারবো, হার্টের সমস্যা আমি দেখতে পারবো। আপনার যদি হার্টের সমস্যা হয়, হার্টের ভিতরে মনে করেন সমস্যা, আপনি সাধারণ একজন ফার্মেসিতে গেলেন, গিয়া যদি বলেন ভাই আমার হার্টের সমস্যা চিকিৎসা করে দেন, বলবে আমি সাধারণ ওষুধ বিক্রি করি, আপনার ডাক্তার যদি ওষুধ দেয় আমি দিতে পারবো, কিন্তু চিকিৎসা করতে পারবো না। আপনি কানের ডাক্তারের কাছে যায় যদি চোখের কথা বলেন, কানের ডাক্তার চোখের চিকিৎসা করতে পারবে না। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, কলবেরও একটা কলবের একটা চিকিৎসা আছে।
কলবটা যদি আপনার অপরিষ্কার থাকে, আপনার নামাজ ভালো লাগবে না, আপনার রোজা ভালো লাগবে না, আপনার জিকির ভালো লাগবে না, রসুলের প্রেম মোহাব্বত আপনার ভালো লাগবে না, লাগবে না। এখন অন্তর কেমনে পরিষ্কার করবেন, কেমনে অজু দিয়া কেমনে অজু করবেন দুনিয়াতে অন্তরের ময়লা পরিষ্কার হবে, কেমনে দুনিয়াতে সেজদা দিবেন, সেজদা আরশে লাগবে। আপনি কারি সাহেবের কাছে গেছেন, কারি সাহেব আপনার সমাধান করতে পারে নাই, হাফেজ সাহেব সমাধান করতে পারে নাই, মুহাদ্দিস সাহেব সমাধান করতে পারে নাই, মুফতি সাহেবও পারে নাই, কারণ এটা তার সেক্টরের কাজ না, ঠিক নেই? এটার জন্যই আপনাকে আসতে হবে আল্লাহর ওলিদের দরবারে, কারণ আল্লাহর ওলিরা আল্লাহর ওলিরা কলবের চিকিৎসা করে। কথা বলেন ঠিক কিনা? কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, ওরে সে আগুনে জইলা পুইরা হইয়াছি আঙ্গার, সে আগুনে জইলা পুইরা হইয়াছি আঙ্গার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, বলেন কি আগুন যা। আরে এশকের বলে ওলি গনে, আরে অঘটন ঘটাইতে পাহাড়ে, এশকের বলে ওলি গনে, আরে অঘটন ঘটাইতে পাহাড়ে, মুর্দা মানুষ জিন্দা বানায় বাগদাদের মাজার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, বলেন কি আগুন জ্বালা। ওরে এশক বাজি সহজ নয়, ডাকাত আউলিয়া হয়, এশক বাজি সহজ নয়, ডাকাত আউলিয়া হয়, সাক্ষী আছেন নিজামুদ্দিন আউলিয়ার সরদার, কি আগুন জ্বালাইয়া গেলা আউলিয়া আল্লাহর, বলেন কি আগুন জ্বালাইয়া গেলা। মুসলমান, আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি আমাদের কলব পরিষ্কার করতে, আমাদের কলবের চিকিৎসা করতে। আপনি যখন আল্লাহর ওলির দরবারে আসবেন, আল্লাহর ওলি আপনাকে সবক দিবে, ওজিফা দিবে। ওইভাবে যদি আপনি আমল করতে পারেন, তখন আপনি নামাজ পড়বেন দুনিয়াতে, তখন আপনি ওযু করবেন, ওযু দ্বারা অন্তরের ময়লা পরিষ্কার হবে। তখন আপনি নামাজের সেজদা দিবেন জমিনে, আপনি ফিল হবে, আপনি বুঝতে পারবেন সেজদা লাগছে। আরো সে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের দরবারে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের কলবকে পরিষ্কার করে পরিষ্কার করা, আল্লাহর রাসূলের ভালোবাসা পাওয়া, আর আল্লাহর রাসূলের মাধ্যমে আল্লাহকে পাওয়া। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাইলে যদি কেউ জিজ্ঞাসা করে আমরা বলতে পারবো তো কেন আল্লাহর ওলিদের দরবারে আসি? কথা বলেন পারবো তো ইনশা?
সম্মানিত হাজিরিন, দুই মিনিটে বর্তমান আমার গদিনিশীন পীর সাহেব হুজুরের একটা ছোট্ট কারামত, যেটা আমি স্বয়ং দেখেছি, আপনাদের সাথে শেয়ার করে আমি শেষ করে দিব। হুজুরে আলোচনা করবেন, আমাদের হুজুর চলে আসতেছে। হুজুর কেবলার জানি না ঠিক হবে কিনা, আমি এর আগে কারো কাছে কখনো বলি নাই, ছোট্ট একটা কারামত, সেটা আমি কারামত মানতেছি। আরো দুই বছর আগে, আপনারা একটু মনোযোগ যারা আমাদের দরবারের, দুই বছর আগে একদিন হুজুর কেবলার কাছে যখন রাত্রে আমি আসি, তখন আমি একলাসপুর ছিলাম। যারা বলেন সেদিন থেকে তিনি যে এমনিতেই তো আল্লাহর বলি, কিন্তু তারপর থেকে তিনি সাচ্চা আল্লাহর বলি, আমি আমার মনের মধ্যে এইভাবে আমার মুর্শিদকে নিয়েছি। আলহামদুলিল্লাহ পড়েন। তিনি কথাটা একটু বুঝবেন যে আল্লাহর বলিদের কথাটা কেমন কেমন ছিলেন। একদিন রাত্রেবেলায় আসছি, তখন আপনার অভিযানের মধ্যে মাছ ধরে না, বলেন মাছ ধরে না? আমার অনেক ভাইরা আছে আমার মুর্শিদ কেবলার মুরিদ, যারা জাল নদীতে মাছ ধরে। তো তখন অভিযান চলতেছে। একদিন রাত্রেবেলায় আসার পরে আব্বুজানের সাথে আব্বুজানের কাছে আসছি, বর্তমান হাসিমপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, আমার মুর্শিদ কেবলার কথা বলতেছি। হুজুরে বললাম যে হুজুর আজকে তো অমুক জায়গায় একজনের ধরছে। হুজুরে বলে কয়েকজনের এরকম পুলিশের ধরছে না? তো বললাম হুজুর তাগর তো ধরতেছে। হুজুর বলছে যে আমার ফুতেগো কাউরে ধরছেনি। আল্লাহ আকবার কইতেন না যে আমার ছেলে যারা তারে কাউরে ধরছেনি, অর্থাৎ বুঝাইছেন যে আমার মুরিদান যারা তাগো কাউরে ধরছে। আমি বলি যে হুজুর না, তা আমগো অন্তত এগত কেউ ধরে না, এরকম তো সংবাদ পাই নাই। তোমার কোনো খবর আছে? তোমাকে ধরবো কইতন, তোমরা তো জালেই বা রাত বেড়াকে এমনি অর্গমা করি। আল্লাহ আকবার কইবেন না যে তারা আমারে বলে গেছে যে হুজুর আমাদের জন্য দোয়া করেন, একটু নেক নজর দিয়েন। মুর্শিদ কেবলার সেই কথা এখন পর্যন্ত আমার মাথার মধ্যে, যে কি কথা, যে আমি তোমাদের কি খবর আছে, তোমরা তো বলেই চলে গেছো যে হুজুর আমার একটু দোয়া করেন, একটু দেখেন, তোমরা তো বলে চলে গেছো, সারা রাত আমি কি এইভাবেই থাকি? আমি সারা রাত তো তোদের টেনশনই আছে, আমার কি ঘুম আছে? চিন্তা করছেন? মানে মুরিদ এই জন্য বলেন যে মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করলে মুরিদ কোথায় যায় মুর্শিদ সেই খবর রাখে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদের অনেক লম্বা সময় নষ্ট করে ফেলছি, শেষ করে দিচ্ছি। আমি এখানের একজন ছাত্র, একবারে এখানে বসার যোগ্যতা আমার না, শুধু দোয়া নেওয়ার জন্য বসেছি। আপনাদের সকলের কাছে দোয়া আছে। আমার আলোচনা এখানেই, সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আপনার জন্য সকলে দোয়া করবেন। আমার কথায় আচরণে যদি ভুল বেয়াদবি নিয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আপনাদের সবার থেকে দোয়া নিয়ে আমি আমার এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।